দুই পাশে, দুই পাশে একটু, দুই পাশে সারিবদ্ধভাবে একটু, দুই পাশে, দুই পাশে একটু দাঁড়াবেন, কেউ আসবেন না।
ভাই আমাকে ফেলে না। ভাই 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 আমার
সাংবাদিক
এত সামনে দেন না ভাই।
আমরা সরাসরি যুক্ত হয়েছি শহীদ ওসমান হাদির যে সমাধিস্থল রয়েছে তার পাশেই।
ভাই মিডিয়া ঢুকেন না। হ্যালো হ্যালো হ্যালো
ভাই দেখি দেখি দেখি,
আমরা না যাই, মিডিয়া ঢুকেন না।
আপনারা একটু বাইরে থাকেন, আপনারা একটু বাইরে থাকেন,
একটু বাইরে থাকেন। দেখি ভাই, দেখি মিডিয়া ঢুকবে না। আপনাদেরকে একটু দূরে আসতে হবে,
ভাই একটু ফাঁকা করেন, ভাই ভাই একটু ফাঁকা করেন, আমার কথা চলতেছে তো।
দূরে কাজ করবেন।
কবর জিয়ারতের জন্য কিন্তু ইতিমধ্যে সমাধিস্থলে পৌঁছেছে এবং আমরা যতদূর জানতে পেরেছি যে আসলে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এখানে জোরদার করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে জামাতের কিন্তু সকল যে নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই ঠিক সমাধিস্থলের পাশে কিন্তু চলে এসেছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো ঠিক ওসমান হাদির যে কবরটা রয়েছে ঠিক কবরের পাশে কিন্তু চলে এসেছে এবং ঠিক এই মুহূর্তে কিন্তু দোয়া মোনাজাতে অংশ নিচ্ছেন। আপনারা সবাই কিন্তু ইতিমধ্যে ফেসবুক সাথে থাকবেন এবং সরাসরি দেখতে থাকুন যে সংক্ষিপ্ত লন্ডন সফর, উনি কিন্তু লন্ডন সফরটাকে কিন্তু সংক্ষিপ্ত করে উসমান হাদির জানাজায় যে অংশ নিয়েছিলেন। ঠিক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি ঠিক ওসমান হাদির সমাধিস্থলের পাশ থেকে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে জামাতের সকল
নাইম ভাই, মাসুদ ভাইয়ের হাতে মাইক্রোফোনটা ধরে দিন,
তারা কিন্তু ইতিমধ্যে সমাধিস্থলে
এই যে এটা নিয়ে যান। নাইম ভাই, মাসুদ ভাইয়ের হাতে ধরে দেন, আমি এলইডি মারি।
দেখতে পাচ্ছি সবাই
আপনাকে দিয়ে আসুন।
জুতা খুলে এসেছে সবাই, সবার জুতা খোলা।
মাসুদ ভাইয়ের হাতে দিয়ে আসেন, টুক করে, হ্যাঁ ঢুকে যাও জুতো খুলে। আর ইমরান ভাই এখন বাদ দেন।
এই ভাই কবরস্থান ভাই, ভাই প্লিজ ভাই, জুতা খুলে উঠছে সবাই।
হবে না।
আপনি মাইক্রোফোনগুলো থাকা দিবেন আবার।
واجعلنا للمتقين إماما. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا رب العالمين، يا أرحم الراحمين. আল্লাহ, তোমার তোমাকে ভয় করে নিজেদের পাপের গুনাহগুলো প্রকাশ করেছি। আল্লাহ, আমরা চেষ্টা করি বারবার তোমার দিকে প্রত্যাবর্তন করার। আমরা চেষ্টা করি দিনে পাঁচবার তোমার দুয়ারে হাজির হতে। আল্লাহ, তোমার শুকর কবুল করো। তুমি হায়াত দিয়েছো, সুস্থতার নিয়ামত এনায়েত করেছো, তৌফিক দান করেছো। আল্লাহ, আল্লাহ, ফজরের সালাত খানি আদায় করে তোমার দরবারে আমরা আজকে করেছি। ইয়া রাব্বুল আলামিন, আমাদের তামাম জিন্দেগীর সমস্ত সালাতকে ইবাদতকে কবুল করো। আয় আল্লাহ, সালাতে দাঁড়িয়ে তোমার শানে মাবুদ আমরা তোমাকে স্মরণ করে যখন সূরা ফাতিহা পড়েছি, আল্লাহ, এই 60টা আয়াতের বিনিময়ে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আজকেও তোমার আল্লাহ তোমার গোলাম এই মসজিদের ইমাম আল্লাহ শেষ রাকাতের শেষ আয়াতে পড়েছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ, এই দুনিয়া থেকে উঠে যাওয়ার সময় এই কলিমা শুনাই শুনাইয়া দিও আল্লাহ। আল্লাহ, তোমার এই পবিত্র কালাম শুনাই শুনাই আমাদেরকে দিও আল্লাহ। আল্লাহ, আজকে আমরা এখানে হাজির হয়েছি তোমার এই গোলামের জন্য তোমার কাছে মাবুদ। আল্লাহ, আমাদের অন্তরের কি আরজ কি নিবেদন তুমি জানো, তুমি আলিমুন বিযাতিস সুদূর। ইয়া রাব্বুল আলামিন, আমাদের ভাইটাকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, শরীফ উসমান হাদিকে তুমি শহীদ হিসাবে কবুল করো।
হ্যাঁ, পাবেন পাবেন এখন।
ইয়া আল্লাহ, তার কবরটাকে তোমার জান্নাতের নূর দিয়ে প্লাবিত করো। আয় রাব্বুল আলামিন, তার কবরের সাথে মাবুদ জান্নাতের একখানা জানালা খুলে দাও। আয় আল্লাহ, দুনিয়া বড় সাদামাটা জীবন যাপন করেছে। আল্লাহ, গুলিবিদ্ধ হওয়ার পথে তার বাসা গিয়েছিল। আল্লাহ, এই পর্যায়ের একটা মানুষ এত সহজ সরল জীবন করে দাও আল্লাহ। রব্বুল আলামিন সে পেরেশান ছিল জাতির মুক্তির জন্য, আল্লাহ তুমি তাকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ তার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে জোয়াল আমাদের গাড়ে পড়েছে, এটা বহন করার তৌফিক দান করো। আল্লাহ এই জাতির পূর্ণ আজাদের জন্য তাদের লড়াই ছিল। আল্লাহ আমাদের যুবকদের কলগুলা কলিজাগুলাকে তুমি মাবুদ যৌবনের শক্তি দিয়ে পরিপূর্ণ করে দাও। আল্লাহ ইমানের শক্তিতে বলিয়ান করে দাও। আল্লাহ দেশপ্রেম দিয়ে ভর্তি করে দাও। আল্লাহ দেশকে, জাতিকে, মানুষকে, তোমার সৃষ্টিকে ভালোবাসার শক্তি আমাদেরকে দান করো। আল্লাহ তার মা আজকে বিছানায় পড়ে আছে, আল্লাহ তোমার বান্দাকে তুমি শান্তি দাও। আল্লাহ তুমি সাকিনা এনায়েত করো। আল্লাহ তার ছোট বোন, আল্লাহ তার আপনজন, তার অবসর, তার সদ্য বিধবা কচি মেয়েটা তার স্ত্রী, আল্লাহ আল্লাহ সে যখন গুলিবিদ্ধ হয় তার পাশে থাকা ভাই, আল্লাহ তার উপর অপর ভাই বোন আপনজন প্রিয়জন সবাইকে তুমি সাকিনা এনায়েত করো। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহিম আল্লাহ, এখানে তোমার আরো কিছু বান্দা শুয়ে আছে, আল্লাহ আমরা তাদের জন্য তোমার দরবারে দরখাস্ত, তাদের সকলের প্রতি রহম করো, ক্ষমা করো, তাদের জন্য জান্নাতুল আলা দারাজা তুমি দান করো। আল্লাহ আমরা আজকে হাত তুললাম, আল্লাহ আমাদের এই কথাগুলোকে ইমানের শপথ হিসাবে কবুল করো। দিনের জন্য, দেশ এবং জাতির জন্য তুমি আমাদেরকে শক্তি বল করো। আমরা দুর্বল, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তোমার শক্তি দিয়ে তুমি আমাদেরকে শক্তিশালী করো। আল্লাহ আল্লাহ দেশ দিনের বিরুদ্ধে যারা চক্রান্ত করছে, আল্লাহ এদেরকে তোমার কাছে হাওলা করে দিলাম। রব্বুল আলামিন এদেরকে মায়া করে দয়া করে তুমি হেদায়েত দান করো। হেদায়েত না থাকলে তুমি যথেষ্ট। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জন্ম জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দাও। কলিজার টুকরা মা বাবাকে মাফ করে দাও। শ্বশুর শাশুড়ি যারা আছেন তাদেরকে ক্ষমা করো। আল্লাহ আমাদের সমস্ত ইমানদার উস্তাদদেরকে ক্ষমা করো। আল্লাহ আমাদের নেক সঙ্গীদেরকে ক্ষমা করো। তামাম দুনিয়া জুড়ে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি ক্ষমা করো। আল্লাহ যাদের জন্য তোমার দরবারে বলার কেউ নাই, আমরা তাদের জন্য তোমার কাছে দরখাস্ত করি। আল্লাহ ইমান নিয়ে চলে যাওয়া এই মানুষগুলোকেও তুমি ক্ষমা করো। রব্বুল আলামিন তুমি আমাদের দেশের উপর শান্তির ফয়সালা নাযিল করো।
আল্লাহ, ষড়যন্ত্রের কালো মেঘ তুমি সরিয়ে দাও। আল্লাহ, বাংলার আকাশকে তুমি ফর্সা করে দাও। আল্লাহ, তুমি মুক্তির সূর্যকে উদিত করে দাও। আল্লাহ, সেই সূর্য তোমার কালাম নিয়ে, তোমার তাওহীদ নিয়ে বাংলার জবান উদিত হোক। ইয়া রাব্বাল আলামিন, আমরা আশা করি তুমি আমাদের কথাগুলো শুনেছো। আল্লাহ, তুমি না বলেছো উদউনি আস্তাজিব লাকুম, তা করে তোমরা জবাব দেবো আমি। আল্লাহ, আমাদের এই ডাক ফিরিয়ে দিও না আল্লাহ। আল্লাহ, আবার আমাদের ভাইয়ের জন্য তোমার দরবারে আরজ করি, আল্লাহ তাকে মুহাক্কিক শহীদ হিসেবে কবুল করো আল্লাহ। আল্লাহ, এই বাংলার জমিনে দিনের জন্য লড়াই করে জালিমের জুলুমের শিকার হয়ে যারা বিদায় নিয়েছেন জেলখানার ভিতরে ফাঁসির কাষ্ঠে, আল্লাহ বাইরে গুলিবিদ্ধ হয়ে বিভিন্ন রব্বুল আলামিন তাদের সকলকে মুহাক্কিক শহীদ হিসেবে কবুল করো। আল্লাহ, আদালতে আখিরাতে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মিছিলের সঙ্গী বানিয়ে দিও। আল্লাহ, তোমার জান্নাতে হাসতে হাসতে তাদেরকে প্রবেশ করিও। আল্লাহ, তোমার রহমতের নূর দিয়ে সেদিন তাদেরকে পাহারা দিও মাওলা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। ইয়া আল্লাহ, এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় যাদের অবদান ছিল, হে আল্লাহ, যারা বাংলার মানুষের চোখ খুলে দিয়েছিল তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। তাদের ইজ্জতকে তুমি বৃদ্ধি করে দাও ইয়া আল্লাহ। আখিরাতের বেইজ্জতি থেকে তাদেরকে আমাদেরকে তুমি রক্ষা করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।
নাইম ভাই ওইখানে ফয়সাল ফরহাদ ভাই কাছে না, তারপর দিবেন না।
ভিডিও তো এখানে ভিডিও সব সেখানে।
ইমরান ভাই লাইভ কি করতেছেন আপনারা? তাহলে আমারটা অফ করে দিলাম না, এটা ধরেন আমার ফোনটা খুলে নেন একটু।
কই চলো চলো তুমি শেষ করে।
তাহলে আমি ধরতে কষ্ট হইতেছে।
আমরা মিডিয়া সবাই এই পাশে ছিলাম, ওই গেটে আমরা সবাই কথা বলতেছিলাম।
খুলে নেন। ভাই মাইক্রোফোন আর কয়টা আনছিলেন? দুইটা। ও হ্যাঁ হ্যাঁ প্লিজ ঠিক আছে।
ভাই তুলেছে।
ভাই ভাই
দেখি দেখি ভাই,
ভাই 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 এটা সরান।
এই কোটাই চাপেন না ভাই,
ভাই এটা যাবেন না, যাবেন না, যাবেন না।
একটু এদিকে চাপ দেন, হ্যাঁ চাপ দেন
ভাই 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 ভাই
একটু এদিকে চাপ দেন ভাই। এই সামনেতে ফোন ভাই, দেখি এই যে এই সাইডে, এই সাইডে ভাই, এই সাইডে, এই সাইডে। হ্যাঁ এই এদিকটা সরান ভাই, এদিকটা সরান।
চলে আসেন, চলে আসেন, বসেন বসেন বসেন।
দেখি দেখি ভাই, এই সাইডে সরে দেন।
ভাই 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 আপনি সরেন না ভাই, বসেন ভাই, আপনি সরেন না।
এ বসেন না,
এই
ভাই ভাই এই স্টিল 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 ভাই।
ফারুকি ভাই, ভাই এই যে এইদিকে। আরে নাইম ভাই এগুলো কারো হাতে দেন। আরে ছেলেটা কি এত দুর্বল নাকি? এখন এগুলো হাতে ধরে দিবে একজনের। দেখি দেখি ভাই, একটু সরে যান এবার।
হ্যাঁ এবারে ঠিক আছে
ভাই, এই সাইডটা একটু চেপে দেন ভাই, ভাই এই সাইডটা একটু চেপে দেন, এই সাইডটা একটু চেপে দেন। হ্যাঁ এবার ঠিক আছে
ভাই, সারা দেন না
ভাই, আপনি চলে এসেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ,
ভাই। ভাই ভাই টাচ করেন, টাচ লাগবে।
আজকে সারা জাতির সাথে আমরাও শুক্রবার আক্রান্ত। আমরা সবাই জানি 24-এর গণবিপ্লবে যারা তার ভিতরে
সময় ভাই
একটু করে ওখানে এবারে লাগা দিতে পারে।
আমার সমস্যা একটু লাইভও চলতেছে তো।
আমার একই অবস্থা।
হাদি আজকে তার কথা যেভাবে ধারণা করে, হাদির ঘোষণাটা কার্যত বাংলাদেশেরই, কারণ হাদিরা বাংলাদেশের পক্ষে বাংলাদেশের স্বাধীনতায় হাদিরা আপন সংস্কৃতি হাদিদের উচ্চারণ কোনো ঔপনিবেশিক আর হাদিরা কোটি তরুণের প্রাণে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিয়ে এই দেশ, এই জাতি আমাদের দেশ এবং জাতির পাহারাদারি আমাদের কালো ছিলকে আমাদের আর মারার এটাই ছিল তাদের। তারা বলেছিল জীবন দেব তবুও 24 দেব। এটা কেন বলেছিল আমরা সবাই বুঝি। এটাই তাদের। তারা কারো দিকে অন্যায়ের হাত বাড়ায়নি, কারো উপর হাদি আজীবন ইনসাফের কথা বলেছে। এমনকি বলতে বলতে এটাও বলেছে যে আমার শত্রুর প্রতিও আমি ইনসাফ করি, আমি কোন শত্রুর পরেও বেবিচার চাই না এবং কেউ ইনসাফ করুক এটাও আমরা চাই। তেমনই একটা নির্মল চরিত্রের যে আসলে জায়গা অনেকের ভালোবাসাটাই সম্ভবত তার ধারণা।
এই জন্যই তারা সর্বোচ্চ দুনিয়াতে কিন্তু তাদেরকে তাদের চেতনাকে সেই চেতনা আদর্শ গতকালকের জানাজা সারা দুনিয়া আমরা মনে করি সারা দেশে জাতি আমরা সকল আল্লাহ তাআলা আমাদের সর্বোচ্চ দিয়েই আমরা লড়ে যাব এবং আমরা আশাবাদী এই জাতি ইনশাআল্লাহ সব ধরনের ফ্যাসিবাদের থেকে মুক্ত হবে, সব ধরনের অন্যায় অবিচার থেকে মুক্ত হবে, বৈষম্য থেকে মুক্ত হবে, দুর্নীতির করাল গ্রাস থেকে মুক্তি পাবে। আমরা দুর্নীতির সেই দুর্ভেদ্য জাল বেড়া একবারেই ভেঙে তছনছ করে দেব। এ পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। তাহলে শহীদ এবং শহীদের লাশ এই 24-এ যারা শহীদ হয়েছে, যারা লড়াই করে দুনিয়া থেকে বিদায়, যারা আহত পঙ্গু হয়ে বেঁচে আছে, আল্লাহ তাআলা নিহত এই শহীদদেরকে তার খাস এবং এই জাতিকে তাদের থেকে প্রেরণা নিয়ে দিতে পারে। তাদের আজকের রাজনৈতিক দলগুলোর উপর অনেক বড় দায়িত্ব। দোয়া করবেন প্রিয় দেশকে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই পারস্পরিক ভুল বুঝাবুঝি ভুলে আমরা সামনের দিকে এগোতে পারি। আল্লাহ যেন এই তৌফিক দান করেন। আদর্শ এবং কৌশল দলগুলোর ভিন্নতা থাকে, সেই লড়াই হোক নীতিভিত্তিক, সেই লড়াই হোক যৌক্তিক, এবং সেই লড়াই হোক মানবতার ভিত্তিক। দেশ নয়, ব্যক্তি নয়, জাতি বড়, ব্যক্তি নয়, দল নয়, জাতি বড়। সেই কথার পরে আমরা যেন রাজনীতি আমাদের সব পরিবারকে সাথে আমরা বেতনাদায়ক জীবনযাপন, তার মা সহ পরিবারের সদস্য, ওনার সংগঠনের সহকর্মী এবং বাকি যারা আঘাত আল্লাহ তাআলা তাদেরকে সবর দিন, পরিবার সরকারের জানা যায় বারবার বিচার তাদেরকে আমরা গ্রেপ্তার শাস্তি পাবো। সরকারের বিভিন্ন ধরনের দাবি আছে, এবং সমস্যার বাইরে গ্রেপ্তার করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে। যদি গুজরা পার হয়ে তাহলে আপনারা আমরা গুজরা একেবারে আমরা আমাদের দায়িত্ব ওই গুজরাকে আমরা পরোয়া করি। আমরা বিশ্বাস করি তিনি আসমান জমিনের মালিক, তিনি আমাদের দুনিয়ার মালিক, তিনি আসমান জমিনের মালিক, তিনি আমাদের নিরাপত্তারও মালিক। সুতরাং আমাদের জীবন, আমাদের নিরাপত্তা মহান আল্লাহর হাতে। আল্লাহ এই দেশ জাতির জন্য যেভাবে আমাদের জীবন পছন্দ করে, আল্লাহ যেন সেভাবেই আমাদের থেকে আমাদের জীবন দান করে। আপনারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। অনেক আল্লাহ আপনাদের আমাদেরকে সবাইকে একত্রিত হয়ে জাতির জন্য, ইমানের পক্ষে, ইনসাফের ন্যায়ের পক্ষে, এই দেশকে সব ধরনের সেবার পক্ষে একসাথে লড়াই করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ভাই দেখি আঙ্কেল বসেন বসেন ভাই, এত সামনে যাওয়া যাবেন, দেখি দেখি ভাই, দেখি।
আসলে দেখেন, কালকে আমরা জানা যায় যে নির্বাচন মানে
ভাই এই যে ফোন সামনের দিকে, ভাই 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 দেখি, চাপতে হবে চাপতে হবে, এত ঢুকা যাবেন
তাদের সাথে এরকম যদি হয়, আমরা
সামনে।
আমরা দৃঢ় আশাবাদী এবং এই লক্ষ্যে আমাদের পক্ষ থেকে সকল ধরনের সহযোগিতা আমরা করব। আমরা আশা করি যে এই নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে ইনশাআল্লাহ। তবে নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, মানুষের কাছে গ্রহণযোগ্য হয়, জনমতের প্রতিফলন ঘটে এবং এখানে যেন অন্য কিছু অবশ্যই রাষ্ট্রের মন্ত্রীর সাথে আলোচনা হয়েছে, লোকের সাথে আলোচনা করছি, কারণ এগুলো আলোচনা করব। কারণ আজকে আমরা একটা গ্লোবাল ভিলেজে, গ্লোবাল সিটিজেন হিসেবে প্রত্যেকে প্রত্যেকের খবর রাখি, বন্ধু রাষ্ট্রগুলো আমাদের খবর রাখবে, আমরা তাদের খবর নেব, এটাই তো
আঙ্কেল দেখি বসেন।